আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক এই দোয়াই করি। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সে সাথে নিয়ে আসলাম একদম নতুনভাবে কিভাবে রসমালাই, কিন্তু সকলের পছন্দ, ছোট বড় সবার, আর আমাদের তো একদম জনপ্রিয় একটা রেসিপি রসমালাই। রসমালাই চড়া দামে কিনে না খাইয়ে এক কাপ গুঁড়ো দুধ দিয়ে বানিয়ে নিন এক থেকে দেড় কেজি রসমালাই। তাহলে কিভাবে বানাই পুরো রেসিপিটা দেখে নিন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন পুরো রেসিপিটা। আশা করি খুবই ভালো লাগবে। আমার এই ছোটো ছোটো রেসিপি এবং ঘরে থাকা উপকরণ দিয়ে আমি একটা রেসিপি তৈরি করি আপনাদের জন্য, আশা করি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তাহলে দেখে নিন আমি কীভাবে এই রসমালাইটা বানিয়ে নিই ঘরে থাকা উপকরণ দিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে লাগবে জাস্ট এক কাপ গুঁড়ো দুধ, মানে গুঁড়ো যে পাউডারটা আছে সেটাই লাগবে। দিয়ে দিলাম হাফ স্টিপ চামচের মতন বেকিং পাউডার, আর কোনো কিছু এখানে ব্যবহার করবো না, জাস্ট লাগবে একটা ডিম। এই ডিম দিয়েই কিন্তু আমি এই ডোটা মাখিয়ে নেব। প্রথম আমি দিয়ে দিলাম এক চামচের মতন এখানে আমি ঘি ব্যবহার করছি। অবশ্যই একটু ঘিটা ব্যবহার করবেন, ঘি বা বাটার, এতে কী হবে সুন্দর একটা ঘ্রাণ আসবে। যখন ময়ানটা দেওয়া হয়ে যাবে তখন আমি পুরো ডিমটাই ঢেলে দিব। একটু প্যাঁচপ্যাঁচা যদি হয় তাও কোনো সমস্যা নাই, পরে দেখবেন জাস্ট পাঁচ মিনিট যদি রেস্টে রেখে দেন একদম আঠাইলে ভাব হয়ে যাবে, একদম শুকিয়ে যাবে। এই মুহূর্তে আমি একটা ক্যারামেল, যেহেতু রসমালাই আপনারা চাইলে এখানে ক্যারামেলের বদলে সাদা চিনি দিয়েও করতে পারেন, তাতে কিন্তু সাদা হবে। আমি একটু কালারফুল করার জন্য, সুন্দর দেখার জন্য আমি এখানে একটু ক্যারামেল করে নেওয়া লাগছে। জাস্ট আমি এক চামচ চিনি ব্যবহার করেছি এখানে, আর পরবর্তীতে আর এক থেকে দেড় চামচ বা এক চামচ চিনি আমি দুধের ভিতর ব্যবহার করবো। অবশ্যই কীভাবে ব্যবহার করি সেটা আপনারা দেখে নেবেন। আমি আলতো একদম নর্মাল আছে, কিন্তু একটা ক্যারামেল করে নেওয়া আছে সুন্দর একদম মিষ্টি মিষ্টি একটা, মানে মিষ্টি মিষ্টি একটা কালারের জন্য আমি ক্যারামেল করে নেওয়া লাগছে। তার ভিতর দিয়ে দিলাম দুই চামচের মতন দুধ। আর এই দুধটা কিন্তু আমি জাল করে আগের থেকে দেড় লিটার দুধ জাল করে আমি এক লিটার করে নিয়ে এসেছি। দুধটা যত ঘন হবে তত কিন্তু রসমালার মানে গ্রান টেস্ট সবগুলো কিন্তু পারফেক্ট হবে। দেখুন আমি দেড় লিটার দুধ জাল করে এক লিটার করে নিয়েছি, সাইডে আমার আরেকটু দুধ রাখা আছে। এর ভিতরে আমি এই দুধের ভিতরে দিয়ে দিলাম এক চামচের মতন চিনি, যার আমি দুই চামচের মতন চিনি ব্যবহার করেছি, মানে বড় চামচের দুই চামচের মতন চিনি ব্যবহার করেছি। আর এখানে দেখুন পাঁচ মিনিট পর দেখে আপনারা বুঝতে পারছেন যে আমার একদম ডোটা পারফেক্ট হয়ে গেছে। এখন আমি ছোট্ট ছোট্ট করে নিয়ে রসমালাই যে আমার গ্রাম অঞ্চলে কিনতে পাওয়া যায় একদম বেবি সুইট যেটাকে বলে, বেবি যেটা, সেটা ছোট ছোট করে আমি বানিয়ে নিয়েছি। আর দেখুন সবগুলো বানায় কতগুলো হয়েছে। এক কাপ গুঁড়ো দুধ দিয়ে কিন্তু এক থেকে দেড় কেজি আপনারা রসমালাই বানিয়ে, তার তার গ্রাম অঞ্চলে যদি দাম জিজ্ঞেস করে তো চারশো টাকার মতন হবে। এত চড়া দামে কিনে না খাইয়ে আপনারা হয়তো দুইশো দুইশো টাকা খরচ করে বা দেড়শো টাকা খরচ করে বানিয়ে নিতে পারেন এরম এক থেকে দেড় কেজি রসমালাই।
তারপরে দেখেন এখন আমার দুধটা ফুটে উঠছে। স্বাদ মতন একটু লবণ দেবেন, মিষ্টিতে যদি একটু লবণ দেয় ব্যালেন্সটা ঠিক আছে। দুধটা ফুটে ওঠার পর আমি দিয়ে দিলাম সব রসমালাই কিন্তু আমি ঢেলে দিয়েছি, মিষ্টিগুলো আমি ঢেলে দিয়ে এখন দেখুন কোনো নাড়াচাড়া আমি এই মুহূর্তে করবো না, জাস্ট একটু উতলে উঠবে, ডাকুনটা একটু উঁচু করে রাখবেন। এ পথেই কিন্তু আমি দশ মিনিট জাল করে নেব। দেখুন কতটা টইটু পুড়ে গেছে, আর এতটুকু আমি ছোটো ছোটো এক একটা রসমালাই বানাইছিলাম, আর কত বড় এক একটা রসমালাই হয়েছে। যখন আমি দেখো আমার রসমালাই দশ মিনিট পর আমি ঢেলে দিলাম, যে চিনি যেটা শিরা করে রেখেছিলাম, মানে চিনি যেটা আপনি ক্যারামেল করে রাখছিলাম সেটাই আমি ঢেলে দিয়েছি দশ মিনিট পর। এটা কিন্তু আমি প্রথম সেটে দেই নাই, জাস্ট আমি দশ মিনিট পর কিন্তু ঢেলে দিয়েছি। এখন আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি, বা আপনারা কড়াইটা ধরে একটু আলতো হাতে ডুলেই দিতে পারেন, দেখি আপনারা বুঝতে। তারপরে কিন্তু আমি আরও একশো গ্রামের মতন দুধ ব্যবহার করেছি। আমার দুধটা যখন টেনে আসছে এখানে কিন্তু আরও একশো গ্রামের মতন দুধ এখানে আমি ব্যবহার করেছি লাস্টে। আর দেখুন কত বড় একটা রসমালাই হয়েছে। আর এখানে সুগন্ধের জন্য আমি দু তিনটে এলাচ ব্যবহার করেছিলাম মুখটা ফাটিয়ে, এটা অপশন আপনারা দিতে পারেন, নয় এখানে সাফরানও কিন্তু ব্যবহার করতে পারেন। আমি এলাচের গ্রানটা বেশি ভালো লাগে এই জন্য আমি এলাচটা ব্যবহার করেছি। দেখুন আমার রসমালাইয়ের কালারটা দেখুন মাশাআল্লাহ অসাধারণ কিন্তু একটা কালার আসছে, আর টেস্ট তো লাজবাব টেস্ট ছিল। তাহলে আমি মোট এখানে কয় মিনিট এখানে মোট আমি পুরো রসমালাই একদম কুক হইতে পারফেক্টলিভাবে আমি পনেরো মিনিট আমি জাল করে নিয়েছি। পনেরো মিনিট পর দেখুন এখন আমি তুলে নেওয়া লাগছি, শুধু রসমালাইটাই কিন্তু আমি তুলে নেব, যেটা মিষ্টিটা সেটাই তুলে নেব, আর যেটা রস আছে সেটা আমি রাখবো কড়াইতে। পনেরো মিনিট পর দেখুন জাস্ট আমার পনেরো মিনিট লাগছে, এর ভিতরে দেখুন মাশাআল্লাহ একদম পারফেক্টলি কুক হয়ে গেছে, আর কত বড় একটা রসমালাই হয়েছে অসাধারণ। এখন এই দুধের ভিতর আমি আরও আরও একশো গ্রামের মতন দুধ এখানে আমি দিয়ে দিলাম, এটা কিন্তু জাল করা দুধ। আর সেখানে দিয়ে দিলাম হাফ চামচের মতন কর্নফ্লাওয়ার, কেন কি রসমালার কিন্তু এই গ্যাবিটা কিন্তু একটু মানে ঘন হয়, এই ঘনর জন্য কিন্তু রসমালাইটা বেশি পারফেক্ট মনে হয়। এখানে আপনারা কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারবেন, চাইলে সামান্য একটু কাস্টার্ড পাউডারও ব্যবহার করেন, তাতেও কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, খারাপ আসবে না, অনেক ভালোই লাগবে। তা হাফ চামচের মতন আমি এখানে কাস্ট কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। এখন এক থেকে দুই মিনিট আমি এই পথে জাল করে নেব। তাহলে এখানে আমার মোট দুধ লাগছে এক কেজি দুইশো গ্রাম, এক কেজি দুইশো গ্রাম দুধ লাগছে আমার এই রসমালাই পুরোটা করতে। তাহলে এখানে হয়ে গেল না দেড় থেকে দেড় কেজির মতন রসমালাই আমি বানিয়ে নিলাম এক কাপ গুঁড়ো দুধ দেয়া। দেখুন আমি যখন আমার যে ইটা ছিল, যে মালাইটা ছিল, সে মালাইটা কিন্তু আমি পুরোটা ঢেলে দিয়েছি। এখন ঢেলে দিয়ে এটা আমি সারা রাতের জন্য রেস্টে রেখে দিব, আপনাদের কাটিয়ে দেখাবো, সকালবেলা পরিবেশন করে দেখাবো। দেখুন আমি সকালবেলা আপনাদের মাঝে ফিরে আসছি, কত পারফেক্টলিভাবে আমার রসমালাইটা হয়ে গেছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।